ও নাতি নাতনি অকল আছো না, ভালা আছো না? তোমরাত্তে গরম লাগে না, আঁত্তে শরম লাগে, কারণ তোমরা রোদেত্তে কষ্ট করো।
আসসালামু আলাইকুম। অবশেষে আমরা বারৈয়ারহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম বারৈয়ারহাট। তো বারৈয়ারহাট কেন গিয়েছি, কি জন্য গিয়েছি, ইতিমধ্যে আপনারা কম বেশি সবাই জানেন, কারণ আমি গতকালকে এটাকে কেন্দ্র করে একটা ভিডিও আমার আইডি থেকে অলরেডি আপলোড দিয়েছিলাম। আমি যখন বারৈয়ারহাট যাচ্ছিলাম, প্রাইভেট কারে বসা অবস্থায় আমি আমার টিম মেম্বারদের সাথে দুষ্টামি করতেছিলাম। আমি তাদেরকে দুষ্টামির ছলে বলতেছিলাম, আজকে ওখানে সর্বোচ্চ মানুষ যদি হয় 100 থেকে 150 জন হবে, এর বেশি কখনোই হবে না। কারণ এর আগে বারৈয়ারহাটে আমরা অলরেডি তিন থেকে চারবার গিয়েছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি আমার টিম মেম্বারদের সাথে মজা করে যদিও কথাটা বলি, বাট সেখানে যাওয়ার পর আমি পুরোপুরি অবাক হয়ে গিয়েছি, কারণ সেখানে এত পরিমাণ ভালোবাসার মানুষ ছিল যেটা টোটালি বলার বাহিরে। তো বারৈয়ারহাটবাসী আবারও প্রমাণ করে দিল বারৈয়ারহাটের মানুষ আমাকে অনেক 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 ভালোবাসে। আমি সত্যি বারৈয়ারহাটবাসীর কাছে চিরকৃতজ্ঞ। তো আমি বারৈয়ারহাট কেন গিয়েছি সেটা আপনারা অনেকে জানলেও অনেকে হয়তোবা এখন পর্যন্ত জানেন না। আমি বারৈয়ারহাট গিয়েছিলাম লাইফ কাট নামক একটা সেলুন উদ্বোধন করার জন্য, যেটি বারৈয়ারহাটের গ্রিন টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। লাইফ কাট সেলুনে ঢোকার পর আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ এখানকার পরিবেশ এবং পুরো এরিয়ার যে ডেকোরেশন, এটা আপনার মন ভালো করে দিতে বাধ্য। লাইফ কাট সেলুন উদ্বোধন করতে যাওয়ার পর ওখানকার কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে, আমার যে সমস্ত ভালোবাসার মানুষ কিংবা ফ্যান ফলোয়ার রয়েছে, তাদের জন্য খুব সুন্দর একটা ডিসকাউন্ট অফার রয়েছে। সেই অফারটি কি, চলুন একটু শুনে আসা যাক।
বারৈয়ারহাট, মিরসরাই কিংবা এর আশপাশের যে সমস্ত ভালোবাসার মানুষগুলো আছেন, আপনারা অবশ্যই অবশ্যই লাইফ কাট সেলুনটাতে আসবেন। আগামী এক মাস লাইফ কাট সেলুনে আমার নাম যদি বলেন, 20% ডিসকাউন্টে তাদের যে কোনো সার্ভিস আপনারা নিতে পারবেন। আমি এতটুকু বিশ্বাস করি, আপনারা অবশ্যই অবশ্যই লাইফ কাট সেলুনটাতে আসবেন। তাদের সার্ভিস কেমন এটা আমি এখন পর্যন্ত জানি না, যেহেতু এটা নতুন একটা প্রতিষ্ঠান। তবে আমি লাইফ কাট সেলুনকে ছোট্ট করে এতটুকুই বলবো, অন্তত পক্ষে সার্ভিসটা যতটুকু সম্ভব ভালো রাখার চেষ্টা করবেন, কারণ অন্তত পক্ষে আমার ফ্যান ফলোয়ার কিংবা আমার কোনো ভালোবাসার মানুষ এসে যেন কষ্ট না পায়।
যাই হোক, অফার সম্পর্কে আপনারা অলরেডি জেনে গিয়েছেন। তো মিরসরাই, বারৈয়ারহাট কিংবা এর আশপাশে আমার যে সমস্ত ভালোবাসার মানুষগুলো আছেন, আপনারা চাইলে অনায়াসে লাইফ কাট সেলুনে গিয়ে অফারটি উপভোগ করতে পারেন। ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ভিডিও দেখে লাইফ কাট সেলুনে যাবেন, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবেন তাদের সার্ভিস কেমন ছিল। কথা বলতে বলতে বাড়িতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমাকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিতে হবে।
বারোইয়ারহাটবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ আমাকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। স্পেশালি ধন্যবাদ শুভকে খুব সুন্দর করে ভিডিও ফুটেজগুলা নিয়ে দেওয়ার জন্য। অবশেষে আমি এবং আমার টিম ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম। আমি এই জায়গাটাতে এসে অনেক বেশি ভয়ে ছিলাম, কারণ কিছু ভালোবাসার মানুষ আমার গাড়িটা দেখার পর তাদের ভালোবাসা প্রকাশ করতেছিল, কিন্তু এটা মেইন রোড হওয়ার কারণে আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি তাদের সাথে দাঁড়িয়ে কথা বলতে পারিনি। আমি ড্রাইভারকে বারবার একটা কথাই বলতেছিলাম, যত দ্রুত সম্ভব এখান থেকে আমাদেরকে যেতে হবে, কারণ অনাকাঙ্ক্ষিত কোনো একটা ঘটনা যদি এখানে ঘটে যায়, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি কষ্ট লাগে। তো বিশেষ করে এখানে যে ভালোবাসার মানুষগুলো ছিলেন, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ আপনারা আমাকে যে ভালোবাসাটা দেখাচ্ছিলেন, আমি ইচ্ছে থাকা সত্ত্বেও আপনাদের সেই ভালোবাসাটাকে নিতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো উদ্বোধনী অনুষ্ঠান কিংবা নতুন কোনো জায়গায় আপনাদের সাথে আবারও দেখা হবে। স্পন্সর কিংবা যে কোনো প্রমোশনাল টাইপের ভিডিওর জন্য আপনারা যে কেউ চাইলে আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন অথবা কমেন্ট বক্সে থাকা মেইলে মেইল করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।